Hello friends, welcome to Bengali Lifestyle. তো আজকের আমরা মন্দিরের দিকে যাচ্ছি, ওখানে একটা পিকনিক আছে। তোমার দাদাভাইয়ের অফিসের সব ফ্রেন্ডসরা মিলে, তাদের ফ্যামিলি, বাচ্চারা সবাই মিলে এই পিকনিকটা হয়, প্রত্যেক বছরই হয় এই মাসে। আর বিশেষত এটা তেলেগু আর উড়িয়াদের পুজো, এই কার্তিক মাসে সোমবার করে ওরা এই মাসটা ভোর নিরামিষ খায়, পুজো দেয়। তো আমরাও পিকনিকে গেলাম, ঠান্ডা ঠান্ডা, হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, খুব ঠান্ডা নয়। আর চারিদিকটা দেখো বন্ধুরা, সবুজে সবুজে খুব সুন্দর লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর ওয়েদার ছিল। আর আমরা পৌঁছে গেছি। আমাদের তো যেতে যেতে 1টা বেজে গিয়েছে, কারণ তোমার দাদাভাই ডিউটি করে এসে তারপরে আমরা একসাথে গিয়েছি। আমি তো রেডি হয়েছিলাম, কিন্তু তোমার দাদাভাই বললো যে আমার যেতে দেরি হবে, সেই কারণে অনেকটাই দূর। আর দেখো একটা বাস চলে যাচ্ছে পুজো দিয়ে, হয়তো অনেক দূরে যাবে। তো টিকিট কাটতে হলো এখানে, সবসময় টিকিট কাটতে লাগে না, তবে কোনো ওকেশনে টিকিট কাটতে হয়। তো দেখো এখন ভিতর দিকে চলে যাবো। এটা হচ্ছে মন্দির, মন্দিরের পিছন দিকটা আমরা মানে পিকনিকটা করব। ও দিদিরা চলে গিয়েছে আগেই, আমরাই লেট করে যাচ্ছি।
मैं तो गुस्सा हो गया था बहुत।
আর এই দেখো সবাই বসে বসে গল্প করছিলাম একটু। তারপর দেখো রান্না হচ্ছে, এদিকে ব্রাহ্মণ, এখানে ব্রাহ্মণরা রান্না করে প্রসাদ, আর পুরোটাই নিরামিষ কিন্তু। সারা মাসটাই তো এরা মানে মাছ মাংস কিছুই খায় না, নিরামিষ হয়। আর ব্রাহ্মণদের রান্না হয়ে গেলে, তারা খাওয়া হয়ে গেলে তবে আমরা খাবো। তো দেখো এখানে সব বাচ্চারা কী করবে, একটু খেলে গেম খেলছিল। তারপরে দেখো ব্রাহ্মণরা এসে গিয়েছে, আমরা বস্ত্র দেবো সবাই মিলে, তারপর আমরা খেতে বসবো। দেখো সবাই আশীর্বাদ নিচ্ছিল, আমরাও নিয়েছি। তো দেখো বাইরের পরিবেশটা, এখানে রান্না হয়, পাশটা জল পড়ে আছে, তার কারণে ওখানে একটা কল আছে বাসন টাসন মাজার জন্য। আর দেখতেই পেলে এবারে সবাই বসে পড়েছে খেতে, ওদিকটা বাচ্চারা বসেছে, এদিকটা বড়রা। আর দাদারা চলে এসছে, ওরা খেতে দিয়ে দিচ্ছে। মান্তু দেখো খাচ্ছে সেদিকটা বসে, খাচ্ছে কম মারপিট করছে বেশি। তারপর আমরা সব বন্ধুরা মিলে একসাথে খেতে বসবো, আগে ওরা খেয়ে নেবে।
ওদের খাওয়া হয়ে গেলে আমরা বসবো। আর রেসিপি তো অনেক ছিল, নিরামিষ হলেও আমরা দিনটা অনেকটাই আনন্দ করেই কাটিয়েছি, খুব মজা করেছি। আর আমার শরীরটা একটু খারাপ ছিল বলে সেরকম অতটা ইয়ে করতে পারিনি, সমুদ্রেও লাফতে পারিনি। রেসিপি দেখলেই তোমরা, অনেক কিছুই ছিল। ভাত ছিল একটা ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর সজনা পাতা আর মুগ ডাল দিয়ে একটা তরকারি, আর টক দই বেগুন, পাঁপড় ভাজা। আর দেখো সমুদ্রে অনেকটা জল আজ, মানে হয়তো পূর্ণিমার জন্য জল বেড়েছে। আর দূরে দেখতে পাচ্ছ অনেক নৌকা, ওরা মাছ ধরতে লেগেছে। আর মান তো প্রত্যেকবারই সমুদ্রে যাওয়া মানেই ও জল তো ঘাঁটবে আর চানও করবে ওখানে, সে বিকেলই হোক বা সন্ধে হোক। এর আগেও তোমরা দেখেছো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে।